চলেন আজকে আপনাদেরকে করলা রান্না করার একটা জাদু শিখিয়ে দিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলেন তাহলে আর দেরি না করে রেসিপি শুরু করে নিই। এই যে আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল। প্রথমে একটা প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো করে। এরপরে দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণ করে দিয়েছি। তারপর হচ্ছে তেলের সাথে পেঁয়াজটা কিছু সময় একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব প্রথমে আমি একটু লবণ, মানে স্বাদ মতো লবণটা দিয়ে দিব। আসলে লবণটা যদি পেঁয়াজের সাথে দেয়া হয় তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর কি, যার কারণে আমি লবণটা আগে দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি কিছু সময় পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। এরপরে আমি দিয়ে দিব এখানে আমি কুচি করে নিয়েছিলাম পাকা টমেটো আর হচ্ছে চিংড়ি মাছ। আজকে যেহেতু আমি কাঁকরোলটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই এখানে মূল উপকরণই হচ্ছে চিংড়ি মাছ। পাকা টমেটো আর চিংড়ি মাছ। এখন পেঁয়াজ, লবণ একসাথে খুব ভালো করে কিন্তু আমি বেশ কিছু সময় নিয়ে এভাবে করে একটু কষিয়ে নেব যাতে টমেটোটা একদম সফট হয়ে যায়। ঢাকনা দিয়ে কিছু সময় আমি কিন্তু এটা সফট করে নিব যাতে টমেটোটা সফট হয়ে একটু রসালো টাইপের হয়ে যায় আর কি। এর মধ্যে হচ্ছে চিংড়ি মাছটাও একটু ভাজা ভাজা হয়ে আসবে। এই যে খুব ভালো করে নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে কিন্তু বেশ কিছু সময় এভাবে করে সফট করে নেব একদম। তাহলে কিন্তু এই তরকারিটা খেতে সবথেকে বেশি মজা হবে। আর আজকে সবজিটা এত বেশি মজা হয়েছিল কাঁকরোল রান্নাটা, একবার এভাবে করে রান্না করে দেখবেন। এরপরে আমি বেশ কিছু সময় যখন কষানো হয়ে যায় তারপর দিয়ে দিলাম হচ্ছে হলুদ, পরিমাণ মতো হলুদ, হাফ চা চামচ, 1 চা চামচের বেশি 2 চা চামচ দিয়েছি এখানে মরিচের গুঁড়া। আমার কাছে মরিচটা বেশি দিলে এই তরকারিটা বেশি মজা হয়, মজা লাগে, যার কারণে আমি মরিচটা খুব বেশি করে দিই। এখন এই হলুদ আর মরিচ দিয়ে আবার কষাবো কিছুটা পরিমাণে পানি দিয়ে, গরম পানি দিয়ে আমি আবার কষাবো মশলাটাকে। যত বেশি কষানো হবে আসলে তরকারির স্বাদটা তত বেশি বেড়ে যায়। আর এভাবে করে রান্না করলে কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হয়, এত বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আপনাদের কাছে বরাবরের মতো একটা রিকোয়েস্ট করি, আজকের ভিডিওটা, রেসিপি ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন ভিডিওটা দেখলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে বেশ কিছু সময় কিন্তু কষিয়ে নিয়েছি। আর ভালো লাগলে একটা কমেন্টও করে দেবেন। কষিয়ে নেওয়ার পর এই যে আমি বারবার কিন্তু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এরপরে এই যে আমি কাঁকরোলটা এভাবে গোল গোল করে কেটেছি, কিছুটা পরিমাণে পাতলা করেছি, খুব বেশি মোটা করব না কিন্তু, পাতলা একটু রাখতে হবে যাতে তোর সবজিটা সফট হয়ে যায়, কষাতে কষাতে যেন সফট হয়ে যায়। যেহেতু কাঁকরোল একটু শক্ত হয়, যার কারণে একটু পাতলা করে কাটতে হবে। আমি এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে হালকা আঁচে বেশ কিছু সময় আমি এটাকে কষাবো কিন্তু অফ ক্যামেরায়। অন ক্যামেরায় আমি বেশ কিছু সময় ঢাকনা তুলে তুলে কিন্তু এভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। মিডিয়াম হিটে এটা বেশ কিছু সময় কষাবো। যত কষাবো তত কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যাবে। আর সব সময় তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো হয়। এই যে দেখুন, টমেটোটা সবজির সাথে খুব ভালো করে মিক্স হয়ে গিয়েছে। আর আজকে এই সবজিটা এত বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমার মেয়েরাও, ওরা খুব সহজে সবজি খেতে চায় না, কিন্তু আজকে সবজি দিয়ে ওরা ভাত খেয়েছিল এই তরকারি দিয়ে, আর বলেছিল, "আম্মু, অনেক বেশি মজা হয়েছে।" বিশ্বাস করেন, এত বেশি মজা হয় এভাবে করে রান্না করলে, একবার রান্না করে দেখবেন। হয়তো আমি জানি এই রান্নাগুলো সবাই জানেন, তারপরেও আসলে আমি যেভাবে রান্না করেছি ঠিক সেটাই আমি আসলে আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে কোনো রেসিপি আমি যে অনেক বেশি জানি তা না, আমি আসলে যেভাবে রান্না করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ আমার কাছে খুব বেশি মজা লেগেছিল এই সবজিটা। এই যে বেশ কিছু কষিয়ে নেওয়ার পরে আমি অল্প করে ঝোলের পানি দিয়েছি, খুব বেশি ঝোলের পানি দেওয়া যাবে না কিন্তু, ঝোলের পানি বেশি দিলে আবার তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। গরম পানি দিয়ে এভাবে করে আমি ঢাকনা দিয়ে এবার খুব ভালো করে রান্না করে নিব, ঝোলটাও একটু টেনে আসা পর্যন্ত। এরপরে রান্না হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার রান্না প্রায় হয়ে গিয়েছে কিন্তু, আর দেখতেও এত বেশি সুন্দর হয়েছিল, আর খেতে তো অসাধারণ মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। যাই হোক, আবারও বললাম আর কি, রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই যে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি আর কি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব, আর সবাই মিলে খেয়ে নিব। খেয়েছি আমি, খেয়ে কিন্তু রিভিউটা দিলাম। এই যে এত বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। এভাবে করে আপনারাও চাইলে ট্রাই করতে পারেন চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।